গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। একটা নতুন কিন্তু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে strawberry গুলো কিন্তু আমরা বাজার থেকে কিনছি না, আমরা গিয়েছিলাম sarkar strawberry nursery তে হ্যান্ড পিকিং এর জন্য strawberry. তো আপনারা যদি অ্যাড্রেসটা জানতে চান তাহলে কিন্তু গুগলে বা ইউটিউবে যেখানেই সার্চ করবে সেখানে কিন্তু অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আজকাল কিন্তু এখানে কিন্তু প্রচুর ভিড় হচ্ছে। দুটো জিনিস আপনাদের আমি বলে দিচ্ছি প্রথমেই, যে আপনারা যদি এখানে হ্যান্ড পিকিং এর জন্য যান strawberry, তাহলে কিন্তু একটু সকাল সকাল যাবেন, কারণ প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু পছন্দ মতো কিন্তু strawberry নাও পেতে পারেন। আর সকালবেলা কিন্তু মানে ফ্রেশ ফ্রেশ থাকে, আর অন্ধকারের মধ্যে কিন্তু আপনাদের কিন্তু অনেক সময় পোকামাকড়েরও প্রবলেম থাকে, তো আপনারা কিন্তু সকাল সকাল যাবেন। যাই হোক, প্রবাসে ঘরকন্যা যে মহুয়াদি ভিডিওতে কিন্তু ফার্স্ট আমি এরকম strawberry পিকিংয়ের ভিডিও দেখেছিলাম। ওনারা হচ্ছে আমেরিকা ক্যালিফোর্নিয়া শহরে একটা ভিডিও দেখিয়েছিল, কিন্তু আমাদের দেশ ইন্ডিয়াতে কিন্তু এরকমের ব্যবস্থা কিন্তু কোনোদিন ছিল বলে আমার মনে হয় না। আমাদের শহর শিলিগুড়িতে অ্যাটলিস্ট ছিল না। তো যাই হোক, আমাদের শহর শিলিগুড়িতে এরকম strawberry হ্যান্ডপিকিংয়ের ব্যবস্থা করেছে সেটা কিন্তু আমি ভাবিনি কোনোদিন এরকম হবে। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম যাওয়া ছিল। মানে সত্যি একটা আলাদা একটা অনুভূতি। আপনার যেটা যেটা পছন্দ হবে আপনি সেটা সেটা তুলে নেবেন। দামটা একটু কম বেশি করে কিন্তু হবে, কারণ সব কিছু তো আপনি দাম দিয়ে সব কিছু বিচার করা যায় না। যেমন একটা 800 টাকা কেজির ফিল্ড ছিল, একটা ছিল 1200 টাকা কেজি। আমরা কিন্তু 800 টাকা কেজিটাই গিয়েছিলাম আর খুবই ভালো ছিল। আর ওখানকার যে স্টাফগুলোর ব্যবহার এত ভালো, ওনারা কিন্তু, আমি কিন্তু একটা গাছও নিয়েছি ওখান থেকে, ওনারা কিভাবে তার পরিচর্যা করব, আমরা যাতে আবার আসি এখানে, সেগুলো আমরা যেন আরও এই ব্যাপারটা সবাইকে বলি, এই ব্যাপারটা কিন্তু ওরা কিন্তু খুব ভালোভাবে সব কাস্টমারদের সাথে ইন্টারাকশন করছেন। এই জিনিসটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে।